হিন্দু বাড়ির রাস্তায় গোমস্তক রাখা কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত। হিন্দু বাড়ির রাস্তায় গোমস্তক রাখা কাণ্ডে জড়িত মূল অভিযুক্তকে অবশেষে জালে তুলল চুরাইবাড়ি থানার পুলিশ। ধৃত যুবকের নাম রাজু মিয়া। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছিল গত রবিবার, অর্থাৎ পয়লা বৈশাখের রাতে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন রাত আনুমানিক 8:15টার দিকে চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের কালাচাঁদ পাড়ার বাসিন্দা দেবুদেবের বাড়ির রাস্তায় গোমস্তক দেখতে পায় তার মেয়ে পঞ্চমী দেব। তখন বিষয়টি বাড়ির অন্যান্যদের জানালে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে থানার ওসি সমরেশ দাস দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। ততক্ষণে লোকজন জড়ো হয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কয়েক শতাধিক জনতা জয় শ্রীরাম বলে ধ্বনি দিতে থাকে এবং এই ঘটনাকারীকে চিহ্নিত করে কঠোর আইনি শাস্তির দাবি জানায় তারা। কিন্তু উত্তেজিত জনতার সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। উত্তেজিত জনতার দাবি, দুদিন পূর্বে মুসলিম সম্প্রদায় ঈদ উৎসব সম্পন্ন হয়েছে, আর এই উৎসবে জানান দিতে হয়তোবা কেউ এই কাণ্ড ঘটিয়েছে। তাছাড়া আসন্ন লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে, এর মধ্যে ধর্মীয় সুরসুরি দিতে সুযোগ সন্ধানীদের রাজনৈতিক ইন্ধনও থাকতে পারে বলে প্রাথমিক অনুমান। এদিকে এই দিন রাতেই বাড়ি মালিক দেবুদেব চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাতে ঘটনাস্থলে বিশাল টিএসআর এবং বিএসএফ বাহিনী মোতায়েন রাখা হয়। অপরদিকে সোমবার সকালে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ ফরেন্সিক টিম ও পশু চিকিৎসক। তারা সরজমিনে গোমস্তকটি প্রত্যক্ষ করার পর পুলিশ গোমস্তকটি সিজ করে ফরেন্সিক টেস্টের জন্য নিয়ে যায়। সাথে স্থানীয় থানার পুলিশ 20 নম্বরের ভারতীয় দণ্ডবিধির 448/120B/295 ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে। এই মামলার তদন্তকারী officer sub inspector Pradip Barman তদন্তে নেমে ঘটনার প্রায় 27 ঘন্টার ভিতরে এই কাণ্ডের মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেন। সোমবার রাত 10:45 নাগাদ বাঘন স্কুল সংলগ্ন এলাকার জসিম উদ্দিন চৌধুরীর ভাড়া ঘর থেকে রাজু মিয়া, বয়স 28, পিতা রহিম মিয়া নামের এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, সে দীর্ঘদিন যাবৎ কদমতলা ব্লক এলাকায় ভাঙচোরা লোহার ফেরির কাজ করত। এদিকে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এদিন রাত 2টো নাগাদ ধৃত দুজনকে যুবককে ধর্মনগর থানায় পাঠিয়ে দেওয়া হয়। রাতভর ধৃতকে ধর্মনগর থানায় হেফাজতে রেখে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। মঙ্গলবার পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছে পুলিশ। তবে কী কারণ, কি উদ্দেশ্যে সে এই কাণ্ড ঘটিয়েছে তা এখনো স্পষ্টভাবে বলতে চাইছে না পুলিশ। গোটা ঘটনায় এই রহস্যের বাতাবরণ ঘুরপাক খাচ্ছে। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Longai TV।